রংপুরের পীরগঞ্জে ২০২৪-২৫ অর্থ বছরে কৃষি প্রণোদনা কর্মসূচির আওতায় রাইস ট্রান্সপ্লান্টারের সাহায্যে ধানের চারা রোপণের মাধ্যমে সমলয়ে চাষাবাদের উদ্বোধন করা হয়েছে। সোমবার সকাল ১১টায় উপজেলার সানেরহাট ইউনিয়নে ঘোষপুর এলাকায় আধুনিক প্রযুক্তির মেশিনের মাধ্যমে এ কার্যক্রমের উদ্বোধন করেন রংপুর কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের অতিরিক্ত পরিচালক ওবায়দুর রহমান মণ্ডল। উপজেলা নির্বাহী কর্মকর্তা খাদিজা বেগমের সভাপতিত্বে বক্তব্য রাখেন রংপুর খামারবাড়ি কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক রিয়াজউদ্দিন, জেলা প্রশিক্ষণ অফিসার ইনামুল হক, রংপুর কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক আফজাল হোসেন, উপজেলা কৃষি অফিসার কৃষিবিদ সাদেকুজ্জামান সরকার সহ আরও অনেকে। বক্তারা বলেন, এই উদ্যোগের ফলে কৃষি খাতে একটি ইতিবাচক পরিবর্তন আসবে এবং কৃষকরা এর সুফল পাবেন। রংপুর কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের অতিরিক্ত পরিচালক ওবায়দুর রহমান মণ্ডল বলেন, উন্নত কৃষি ব্যবস্থার সাথে তাল মিলিয়ে কৃষির আধুনিকায়ন ও যান্ত্রিক পদ্ধতির সম্প্রসারণ জরুরি। রাইস ট্রান্সপ্লান্টারের এমন একটি যন্ত্র যা কম শ্রমিক দিয়ে অল্প সময়ে অধিক জমিতে বীজ বপন, চারা উত্তোলন এবং ধান কাটার মতো কাজ সহজতর হবে। এ ধরনের যন্ত্র ব্যবহারে সরকার অর্ধেক মূল্যের ভর্তুকি দিচ্ছে, যা কৃষকদের জন্য অত্যন্ত সহায়ক।
এখন আমরা মেশিন দিয়ে ভিঙ্গাই আছে, আগে বহু লোকজন লাগছিল, এখন লাগে না, এখন মেশিন দিয়ে ভিঙ্গাই আছে।
এক এলাকায় এটা বাণিজ্যিক আকারে চালু হয়ে গেছে, যেমন উদ্যোক্তা হয়ে গেছে, নিজেরাই মনে করেন যে চারা তৈরি করে জমিতে লাগাই দেওয়া পর্যন্ত এরকম উদ্যোক্তা অনেক এলাকায় সৃষ্টি হয়ে গেছে। তাতে দেখা যাবে যে আমাদের দেশের খাদ্যের যে ঘাটতিটা, এটা মনে করেন যে ব্যাপক মানে পূরণ হচ্ছে। যেমন হাতে লাগানোর থেকে মেশিনে লাগালে বিঘে প্রতি হলেও 2 থেকে 3 মণ ধান আমরা বেশি পাই।